আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো অত্যন্ত দুঃখের সংবাদ। গাজীপুরে এইমাত্র সাংবাদিককে কুপিয়ে হত্যা। গাজীপুরে চান্দনা চৌরাস্তা এলাকায় মোহাম্মদ আসাদুজ্জামান তুহিন ৩৮ নামে এক সাংবাদিককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। তিনি রাস্তার পাশে মসজিদ মার্কেটের সামনে বসে চা খাচ্ছিলেন, তখন তাকে ঘিরে ধরে জবাই করে হত্যা করেছে দুর্বৃত্তরা। তিনি চাঁদাবাজির বিরুদ্ধে একটি সংবাদ কভার করেছিলেন। এ কারণে ধারণা করা হচ্ছে একটি প্রভাবশালী রাজনৈতিক দলের নেতাকর্মীরা তাকে জবাই করে হত্যা করল। এরপর জানাবো সাবেক সিইসি কাজী রাকিব সহ ১২ জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী রাকিবউদ্দিন আহমেদ সহ ১২ জনের বিরুদ্ধে দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করেছে আদালত। বিএনপির দায়ের করা এক মামলায় তারা পলাতক থাকায় আদেশ দেওয়া হয়েছে। এদিকে কবি নজরুল বিশ্ববিদ্যালয়ে সাংবাদিককে মারার হুমকি বিএনপির ছাত্রদল নেতার প্রতিবাদে সাংবাদিকদের মানববন্ধন। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি অনুষ্ঠানে সাংবাদিককে পেশাগত দায়িত্ব পালনে বাধা প্রদান এবং মারার হুমকি দেন বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জাহিদুল ইসলাম হৃদয়। ঘটনার প্রতিবাদে আজ প্রশাসনিক ভবনের সামনে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে দেশের বিভিন্ন গণমাধ্যমে কর্মরত বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকরা। এদিকে আইজিপির সঙ্গে জাতিসংঘের বাংলাদেশ বিষয়ক নিরাপত্তা উপদেষ্টা সাক্ষাৎ। পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলমের সঙ্গে জাতিসংঘের বাংলাদেশ বিষয়ক নিরাপত্তা উপদেষ্টা মিস টেজবি বেসনান সৌজন্য সাক্ষাৎ করেছেন। আজ পুলিশ হেডকোয়ার্টার্সে সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এবং সর্বশেষ জানাবো, ইরান এবার পরমাণু বিজ্ঞানীর ফাঁসি কার্যকর। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। সম্প্রতি ইরানে এই ধরনের ঘটনা খুবই সাদামাটা। জানা যাচ্ছে ওই বিজ্ঞানীর অবদান আছে অনেক, তবে তিনি শেষ পর্যন্ত ইহুদিবাদী ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তি করছিলেন। এই অভিযোগে তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যাকাণ্ড নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
গাজীপুরে সাংবাদিককে কুপিয়ে জবাই করে হত্যা। গাজীপুরে চান্দনা চৌরাস্তা এলাকায় আসাদুজ্জামান তুহিন ৩৮ নামে এক সাংবাদিককে কুপিয়ে জবাই করে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ রাত ৮টার পর ওই এলাকার মসজিদ মার্কেটের সামনে এই ঘটনা ঘটে। গাজীপুরের ওই সাংবাদিক একটি দৈনিক পত্রিকার একজন সাংবাদিক বলে জানা গেছে। তবে কী কারণে তাকে জবাই করা হয়েছে বিষয়টি জানা গেছে। তিনি একটি চাঁদাবাজির নিউজ করেছিলেন বলে চাঁদাবাজরা তাকে সরাসরি জবাই করে হত্যা করে। ওই সাংবাদিকের বাড়ি ময়মনসিংহ। তিনি গাজীপুরে তার স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে চান্দনা চৌরাস্তা এলাকায় বসবাস করতেন। গাজীপুর চান্দনা চৌরাস্তা এলাকায় মোহাম্মদ আসাদুজ্জামান তুহিন ৩৮ নামে ওই সাংবাদিককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহত তুহিন দৈনিক প্রতিদিন কাগজ পত্রিকার গাজীপুর প্রতিনিধি ছিলেন। তার বাড়ি ময়মনসিংহ ফুলবাড়িয়া উপজেলার ভাটিপাড়া গ্রামে। তিনি স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে গাজীপুর চান্দনা চৌরাস্তা এলাকায় বসবাস করেন। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, রাতে তুহিন মসজিদ মার্কেটের সামনে একটি চায়ের দোকানে বসেছিলেন। এই সময় কয়েকজন সন্ত্রাসী তাকে ঘিরে ধরে ধারালো অস্ত্র দিয়ে কোপাতে থাকে। পরে হামলাকারীরা উপস্থিত লোকজনের সামনেই তাকে কুপিয়ে রেখে পালিয়ে যায়। তুহিনের সহকর্মীরা জানান, হত্যাকাণ্ডের কয়েক ঘন্টা আগে তিনি চান্দনা চৌরাস্তার ফুটপাত দখল ও চাঁদাবাজি নিয়ে একটি ফেসবুকে লাইভ করেছেন। এরপর সন্ধ্যায় নিজের ফেসবুক অ্যাকাউন্টে আরও একটি ভিডিও পোস্ট করেন। সেখানে রাস্তার অব্যবস্থাপনা বিষয়ে মন্তব্য করেছেন। বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন খান জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়েছে। হত্যাকাণ্ডের বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে। সাবেক সিসি কাজী রাকিব সহ ১২ জনের দেশ থেকে নিষেধাজ্ঞা। শেখ হাসিনার সময় যারা অবৈধ নির্বাচন করতে শেখ হাসিনাকে সহায়তা করেছিল, এসব নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে এবার খেপেছে সরকার। তাই শেখ হাসিনার সময় যারা নির্বাচন কমিশনার হিসেবে বিতর্কিত দায়িত্ব পালন করেছিলেন তাদের ব্যাপারে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি জানিয়েছেন, যারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। সাবেক সিসি কাজী রাকিবউদ্দিন সহ ১২ জনের তাই দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তাদের বিরুদ্ধে তদন্ত করা হবে এবং এই তদন্তের ফলে তাদের বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। ভবিষ্যতে যেন এই ধরনের কোনো ঘটনা না ঘটে সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তাই আগে থাকতেই সরকারের পক্ষ থেকে এই ধরনের পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, যাতে ভবিষ্যতে নির্বাচনের সময় এদেশে কেউ অরাজক পরিস্থিতি তৈরি করতে না পারে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে সব দুষ্কৃতকারীদের খুব দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে। তাদেরকে ধরে ধরে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, যাতে করে আর ভবিষ্যতে তারা এরূপ কোনো বিতর্কিত নির্বাচন অনুষ্ঠিত করতে না পারে, যাতে করে এই নির্বাচন কমিশন সঠিকভাবে নির্বাচন পরিচালনা করতে পারে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে ব্যাপক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। কবি নজরুল বিশ্ববিদ্যালয়ে সাংবাদিককে মারার হুমকি, ছাত্রদল নেতার প্রতিবাদে সাংবাদিকদের মানববন্ধন। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি অনুষ্ঠানে সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালনে বাধা প্রদান এবং মারার হুমকি দেন বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জাহিদুল ইসলাম হৃদয়। এই ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার প্রশাসনিক ভবনের সামনে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করছে দেশের বিভিন্ন গণমাধ্যমে কর্মরত বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকরা। গত ৫ই আগস্ট অনুষ্ঠানে উপাচার্য, ট্রেজারার, রেজিস্ট্রার, ডিনদের সামনে সাংবাদিককে মারার হুমকি দেয় প্রশাসন। ছাত্রদলের কেন্দ্রীয় নির্বাহী সংসদ এবং বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল কোনো পদক্ষেপ না নেয় সাংবাদিকরা তীব্র নিন্দা জানিয়েছে। পাশাপাশি একাধিকবার ফেল করে ছাত্রত্ব হারানো এই ছাত্রদল নেতা রাজনৈতিক পরিচয় ব্যবহার করে বিশেষ বিবেচনায় কিভাবে পুনরায় ভর্তি হয়েছে সেটি নিয়েও প্রশ্ন তোলেন সাংবাদিকরা। মানববন্ধনের সময় আলোর বিশ্ববিদ্যালয় প্রতিনিধি আশরাফুল আলম বলেছেন, আপনারা দেখতে পেয়েছেন যাদের বয়স এখন চাচার বয়সী হয়ে গেছে, তারপরও তারা বিএনপি রাজনীতি করে এখন নাকি তারা ছাত্র পরিচয় দিচ্ছে। আর বিএনপি নেতাকর্মীদের একটু কোনো লজ্জা শরম নেই যে তারা প্রতিনিয়ত দেশ জুড়ে যে ধরনের হিংস্রপনা শুরু করেছে সেটি এদেশের মানুষ মানবে না। বিএনপির এই হিংস্রপনা থেকে এদেশের মানুষ তাদেরকে চরম শিক্ষা দিবে, কারণ তারা মনে করেছে তারা হয়তো ক্ষমতায় চলে এসেছে, তাই তারা ক্ষমতা আসার আগে আওয়ামী লীগের থেকে তারা আরও বেশি নির্যাতন শুরু করেছে সাধারণ মানুষজনের উপর। তাদের এই নির্যাতন এদেশের মানুষ ভোটের মাধ্যমে এবার তাদের বুঝিয়ে দেবে। আওয়ামী লীগও দীর্ঘ ১৭ বছর ধরে এদেশে অনেক ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করেছিল, জুলুম নির্যাতন করেছিল, তারা কিন্তু শেষ পর্যন্ত টিকতে পারেনি। সুতরাং বিএনপি যে ধরনের অপরাধ কর্মকাণ্ড চালাচ্ছে, আশা করি বিএনপির পতনও সন্নিকটে, কারণ তারা যেভাবে নিরীহ মানুষদের উপর অত্যাচার শুরু করেছে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ইরান এবার পরমাণু বিজ্ঞানীর ফাঁসি কার্যকর। ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। সাম্প্রতিক ইরানে এই ধরনের ঘটনা খুবই সাদামাটা সংবাদ, কিন্তু বিশ্বাসঘাতকতার দায়ে ফাঁসিতে ঝোলা ব্যক্তির নাম গুগলে সার্চ করতেই তার বিশেষ পরিচয় সামনে আসে। গুগলে দেখাচ্ছে ওই ব্যক্তি ছিল উজ্জ্বল এক ক্যারিয়ার, গবেষণায় তার অবদান ফেলে দেওয়ার মতো নয়, তার রয়েছে গর্ব করার মতো একাডেমিক সব ডিগ্রি। ইরানের পারমাণবিক শক্তি অর্জনে তিনি দিনরাত পরিশ্রম করে যাচ্ছিলেন। আজ ইরানের বিচার বিভাগ ঘোষণা করেছে ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে রুজবে ভাদির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। ইরান ইন্টারন্যাশনাল খোঁজ নিয়ে বলছে, রুজবে ভাদি পরমাণু বিজ্ঞানী এবং ইরানের পারমাণবিক শক্তি সংস্থার অধীনে পারমাণবিক বিজ্ঞানী এবং প্রযুক্তি গবেষণা ইনস্টিটিউটের সদস্য।
তার গুগল স্কলার প্রোফাইল অনুসন্ধান অনুসারে রিঅ্যাক্টর ইঞ্জিনিয়ারিংয়ে ডক্টরেট ডিগ্রিধারী ভাদি 2011 সালে ইরানের সিনিয়র পারমাণবিক বিশেষজ্ঞদের সঙ্গে একটি গবেষণাপত্রের সঙ্গে সহলেখক ছিলেন তিনি। ইসরায়েলের সঙ্গে জুনের সংঘাতের সময় তার সাবেক সেই সহকর্মীরা নিহত হন। আমির কবির বিশ্ববিদ্যালয়ের টেলিগ্রাম চ্যানেলে বলা হয়েছে, ভাদি বিশ্ববিদ্যালয়ের ডক্টরেট স্নাতক ছিলেন তিনি। 12 দিনের যুদ্ধের সময় নিহত দুই বিশিষ্ট পারমাণবিক বিশেষজ্ঞ আব্দুল হামিদ মিনুচেহর এবং আহমেদ জোলফিগারির সঙ্গে একটি গবেষণাপত্র সহ লেখক ছিলেন। তবে তিনি গোপনে ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে যুক্ত থাকার কারণে ইরান তার ফাঁসি কার্যকর করেছে।